মহাভারত যুগে যেমন বরদান নানা ঘটনার গতিপথ নির্ধারণ করেছিল, তার চেয়েও বেশি ভবিষ্যতে সংঘটিত হওয়া ঘটনাবলীকে প্রভাবিত করেছিল বিভিন্ন অভিশাপ। আজ আমরা আপনাদের জানাবো এমনই প্রধান ৯টি অভিশাপ সম্পর্কে, যেগুলোর আলোচনা মহাভারতে বিশেষভাবে পাওয়া যায় এবং যেগুলোর ফলে ইতিহাসে একের পর এক গুরুত্বপূর্ণ ঘটনার শৃঙ্খল সৃষ্টি হয়েছিল। ১. গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ। মহাভারতের যুদ্ধের পর ভগবান শ্রীকৃষ্ণ যখন গান্ধারীকে সান্ত্বনা দিতে যান, তখন নিজের পুত্রদের ধ্বংস দেখে শোকাকুল গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। তিনি বলেন, যেভাবে পাণ্ডব ও কৌরবরা নিজেদের পারস্পরিক বিভেদের কারণে ধ্বংস হয়েছে, ঠিক সেভাবেই তোমার আত্মীয় স্বজন ও বংশধররাও ধ্বংস হবে। আজ থেকে 36তম বছরে তুমি তোমার আত্মীয় স্বজন ও পুত্রদের সম্পূর্ণ বিনাশের পর এক তুচ্ছ কারণে অনাথের মতোই মৃত্যুবরণ করবে। ২. শ্রীকৃষ্ণের অশ্বত্থামাকে অভিশাপ। মহাভারত যুদ্ধের অন্তিম পর্যায়ে অশ্বত্থামা প্রতারণার মাধ্যমে পাণ্ডবদের পুত্রদের হত্যা করে এবং পরে পাণ্ডবদের উপর ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে। তা দেখে অর্জুনও নিজের ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। মহর্ষি ব্যাস দুই অস্ত্রের সংঘর্ষ রোধ করেন এবং অশ্বত্থামা এবং অর্জুন উভয়কেই নিজ নিজ ব্রহ্মাস্ত্র প্রত্যাহার করতে বলেন। তখন অর্জুন তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নেন, কিন্তু অশ্বত্থামা সেই বিদ্যা জানত না। ফলে সে নিজের অস্ত্রের দিক পরিবর্তন করে অভিমন্যু স্ত্রী উত্তরার গর্ভের দিকে নিক্ষেপ করে। এ দৃশ্য দেখে ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দেন যে তুমি 3000 বছর এই পৃথিবীতে ঘুরে বেড়াবে এবং কোনো স্থানেই কোনো মানুষের সঙ্গে তোমার কথোপকথন সম্ভব হবে না। তোমার শরীর থেকে পুঁজ ও রক্তের দুর্গন্ধ নির্গত হবে, সেই কারণে তুমি সমাজে বাস করতে পারবে না। দুর্গম অরণ্যই তোমাকে নিঃসঙ্গভাবে পড়ে থাকতে হবে। ৩. দ্রৌপদীর ঘটোৎকচকে অভিশাপ। লোকবিশ্বাস অনুযায়ী যখন ঘটোৎকচ প্রথমবার তার পিতা ভীমের রাজ্যে আসে, তখন সে তার মাতা হিড়িম্বার আদেশে দ্রৌপদীকে যথোচিত সম্মান জানায়নি। এতে দ্রৌপদী গভীরভাবে অপমানিত বোধ করেন এবং অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন। তিনি ঘটোৎকচের ওপর চিৎকার করে বলেন যে তিনি একজন বিশিষ্ট নারী, যুধিষ্ঠিরের রানী, এক ব্রাহ্মণ রাজার কন্যা এবং তার মর্যাদা পাণ্ডবদের থেকেও উচ্চ। অথচ তার দুষ্ট রাক্ষসী মায়ের কথায় সে প্রবীণজন, ঋষি ও রাজাদের উপস্থিতিতে ভরা সভায় তাকে অপমান করেছে।
ক্রোধে দ্রৌপদী তাকে অভিশাপ দেন, যা দুষ্ট, তোর জীবন খুবই সংক্ষিপ্ত হবে এবং কোনো যুদ্ধ ছাড়াই তুই নিহত হবি। বলা হয়, যদি এই অভিশাপ না থাকত তবে ঘটোৎকচ একাই কৌরব সেনার সম্পূর্ণ বিনাশ ঘটিয়ে দিতে পারত। 4. অম্বার অভিশাপ। সত্যবতী ও শান্তনুর পুত্র বিচিত্রবীর্য যুবক হওয়ার পর পিতার বংশ রক্ষার উদ্দেশ্যে ভীষ্ম বল প্রয়োগ করে কাশীরাজের তিন কন্যাকে হরণ করেন এবং তাদের সঙ্গে বিচিত্রবীর্যের বিবাহ দিতে চান। ভীষ্মের একমাত্র লক্ষ্য ছিল যে করেই হোক তার পিতা শান্তনুর বংশ বিস্তার করা। কিন্তু পরে জ্যেষ্ঠ রাজকন্যা অম্বাকে তিনি মুক্ত করে দেন, কারণ অম্বা শাল্বরাজকে ভালোবাসতেন। তবে শাল্বরাজের কাছে ফিরে গেলে তিনি অম্বাকে গ্রহণ করতে অস্বীকার করেন। অম্বা ন্যায় বিচারের আশায় পরশুরামের শরণাপন্ন হলেও তিনিও তাকে ন্যায় দিতে সক্ষম হননি। অবশেষে গভীর বেদনা ও ক্ষোভে দগ্ধ হয়ে অম্বা নিজের দেহত্যাগের সময় ভীষ্মকে বলেন, তুমি আমার জীবন ধ্বংস করে দিয়েছ, আর এখন আমায় বিবাহ করতেও অস্বীকার করেছ। আমি একজন অসহায় নারী আর তুমি পরাক্রমশালী। তুমি তোমার শক্তির অপব্যবহার করেছ। আমি তোমার কোনো ক্ষতি করতে পারি না, কিন্তু আমি আবার পুরুষ রূপে জন্ম নেব এবং তখনই তোমার মৃত্যুর কারণ হব। উল্লেখযোগ্য যে সেই অম্বাই পরবর্তীতে প্রাণ ত্যাগ করে শিখণ্ডী রূপে জন্মগ্রহণ করেন এবং ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে ওঠেন। 5. ঋষির দেওয়া পাণ্ডুর অভিশাপ। ভীষ্মের প্রতিজ্ঞার পর কুরুবংশের ইতিহাস একেবারে বদলে যায়। ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ায় তাকে সিংহাসনে বসানো যায়নি, তাই হস্তিনাপুরের শাসক করা হয় পাণ্ডুকে। একবার রাজা পাণ্ডু তার দুই রানী কুন্তি এবং মাদ্রীকে নিয়ে শিকারে বেরিয়েছিলেন। সেই সময় হরিণ ভেবে তিনি একটি তীর নিক্ষেপ করলেন, কিন্তু সেই তীর গিয়ে লাগে এক ঋষির গায়ে। তখন ওই ঋষি তার স্ত্রীর সঙ্গে সহবাসরত ছিলেন এবং সেই অবস্থাতেই তার মৃত্যু হয়। মৃত্যুকালে ঋষি পাণ্ডুকে অভিশাপ দেন, যে অবস্থায় তার মৃত্যু হয়েছে ঠিক সেই অবস্থায় পাণ্ডু যখনই তার পত্নীদের সঙ্গে সহবাস করবেন তখনই তার মৃত্যু হবে। সেই সময় পাণ্ডুর কোনো সন্তান ছিল না, ফলে এই অভিশাপ তার জন্য ভীষণ সংকটের কারণ হয়ে দাঁড়ায়। পাণ্ডু যখন একথা কুন্তিকে জানান, তখন কুন্তি তাকে ঋষি দুর্বাসার দেওয়া বরদানের কথা বললেন। এই বরদানের মাধ্যমে কুন্তি যে কোনো দেবতার আহ্বান করে তার সঙ্গে নিয়োগ করতে পারতেন। বিবাহের আগে কুন্তি সূর্যদেবকে আহ্বান করেছিলেন, যার ফলে কর্ণের জন্ম হয়। কিন্তু লোকলজ্জার ভয়ে কুন্তি সেই শিশুকে নদীতে ভাসিয়ে দেন।
পাণ্ডু শেষ পর্যন্ত এই ব্যবস্থায় সম্মত হন। এরপর কুন্তি একে একে বিভিন্ন দেবতাকে আহ্বান করেন এবং মাদ্রীয় দেবতাদের আহ্বান করেন। এর ফলে কুন্তির 3 পুত্র ও মাদ্রীর 2 পুত্র জন্ম নেয়। কুন্তির পুত্ররা হলেন যুধিষ্ঠির সবচেয়ে জ্যেষ্ঠ ভীম ও অর্জুন, আর মাদ্রীর পুত্ররা হলেন নকুল ও সহদেব। কুন্তি ধর্মরাজ বায়ুদেব ও ইন্দ্রদেবের আহ্বান করেছিলেন এবং মাদ্রী আহ্বান করেছিলেন অশ্বিনী কুমারদের। পরবর্তীকালে পাণ্ডু যখন তার পত্নীদের সঙ্গে সহবাস করেন, তখন তিনি অভিশাপ অনুযায়ী মৃত্যুবরণ করেন। এরপর ধৃতরাষ্ট্র হস্তিনাপুরের সিংহাসনে অধিষ্ঠিত হন। 6. কর্ণকে অভিশাপ। দ্রোণাচার্য যখন কর্ণকে ব্রহ্মাস্ত্র বিদ্যা শেখাতে অস্বীকার করেন, তখন কর্ণ পরশুরামের কাছে যান। পরশুরাম সংকল্প করেছিলেন যে তিনি এই বিদ্যা কেবল ব্রাহ্মণকে শিক্ষা দেবেন, কারণ এই বিদ্যার অপব্যবহারের আশঙ্কা বেড়ে গিয়েছিল। সেই সময় তপস্বী, তীক্ষ্ণ বুদ্ধি, বিনয়ী ও ব্রহ্মজ্ঞানী ও বিদ্যাবান ব্যক্তিদেরই ব্রাহ্মণ বলা হতো। কর্ণ এই বিদ্যা শিখতে চেয়েছিলেন, তাই তিনি পরশুরামের কাছে গিয়ে নিজেকে এক ব্রাহ্মণের পুত্র বলে পরিচয় দেন এবং তার কাছ থেকে এই বিদ্যা শিক্ষা নেন। পরশুরাম ব্রহ্মাস্ত্র ছাড়াও কর্ণকে নানা ধরনের অস্ত্রশস্ত্রের শিক্ষা দিয়েছিলেন। পরবর্তীকালে যখন পরশুরাম এই প্রতারণার কথা জানতে পারলেন, তখন তিনি কর্ণকে অভিশাপ দিলেন, তুমি মিথ্যা বলে আমার কাছ থেকে যে বিদ্যা শিক্ষা করেছ, সেই কারণে যখন তোমার এই বিদ্যার সবচেয়ে বেশি প্রয়োজন হবে, ঠিক তখনই তুমি তা ভুলে যাবে। কোনো দিব্যাস্ত্রই তখন ব্যবহার করতে পারবে না। 7. অর্জুন প্রাপ্ত অভিশাপ। অর্জুন সশরীরে ইন্দ্রসভার দর্শনে গেলে তার সম্মানে উর্বশী, রম্ভা প্রভৃতি অপ্সরার নৃত্য পরিবেশন করেন। অর্জুনের রূপ ও সৌন্দর্য মুগ্ধ হয়ে উর্বশী তার বাসস্থানে যান এবং প্রেম নিবেদন করেন। পাশাপাশি তিনি নানা যুক্তি দিয়ে বোঝাতে চান যে এতে কোনো দোষ নেই, কিন্তু অর্জুন তার দৃঢ় ইন্দ্রিয় সংযমের পরিচয় দেন এবং উর্বশীর প্রস্তাব প্রত্যাখ্যান করেন। উর্বশী নিজের কামুক আচরণ ও যুক্তি দিয়ে কামবাসনা তৃপ্ত করতে ব্যর্থ হলে ক্রোধে অগ্নিশর্মা হয়ে অর্জুনকে 1 বছরের জন্য নপুংসক হওয়ার অভিশাপ দেন। অর্জুন এই অভিশাপ মেনে নিলেও তার সংযম ভাঙেননি। এই সংবাদ যখন তার পিতা ইন্দ্রের কানে পৌঁছায়, তখন তিনি অর্জুনকে বলেন, হে পুত্র, তুমি তোমার ইন্দ্রিয় সংযমের দ্বারা ঋষিদেরও পরাজিত করেছ। তোমার মতো পুত্র পেয়ে কুন্তি সত্যিই ধন্য।
উর্বশীর এই অভিশাপ তোমার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। ভূপৃষ্ঠে নির্বাসনের ত্রয়োদশ বছরে তোমাকে অজ্ঞাতবাস করতে হবে। সেই সময় এই অভিশাপই তোমার সহায়ক হবে। এরপর তুমি আবার তোমার পুরুষত্ব ফিরে পাবে। এই অভিশাপের ফলেই অজ্ঞাতবাসের সময় অর্জুন বিরাটের প্রাসাদে নর্তকের বেশে বসবাস করেন এবং বিরাট রাজ্যের কন্যাকে সঙ্গীত ও নৃত্যবিদ্যা শিক্ষা দেন। পরবর্তীতে তিনি অভিশাপ মুক্ত হন।
৮. দুর্যোধনকে দেয়া অভিশাপ। একবার ধৃতরাষ্ট্রের সভায় মহর্ষি মৈত্রেয় উপস্থিত হন। মৈত্রেয়জি ধৃতরাষ্ট্রকে বলেন, রাজন, তীর্থভ্রমণ করতে গিয়ে কাকতালীয়ভাবে কাম্যক বনে যুধিষ্ঠিরের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। বর্তমানে তারা তপবনে অবস্থান করছেন। তাদের দর্শনের জন্য বহু ঋষিমুনি সেখানে আসেন। সেখানেই আমি শুনেছি যে তোমার পুত্রেরা কৌশলে পাশা খেলায় পাণ্ডবদের পরাজিত করে বনবাসে পাঠিয়েছে। সেই স্থান থেকেই আমি তোমার কাছে এসেছি। এতটুকু বলার পর তিনি ফিরে তাকিয়ে দুর্যোধনকে বললেন, তুমি জানো পাণ্ডবরা কতটা বীর ও শক্তিশালী। সম্ভবত তুমি তাদের শক্তির প্রকৃত মূল্যায়ন করতে পারছ না, তাই এমন আচরণ করছো। আমার কথা মানো, তাদের সঙ্গে মিলন করো, ক্রোধের বশে এমন অনর্থ করো না। মহর্ষি মৈত্রের কথা শুনে দুর্যোধন ক্রুদ্ধ হয়ে ওঠে। ব্যঙ্গাত্মক হাসি হেসে সে পা দিয়ে মাটি খুঁড়তে থাকে। এখানেই শেষ নয়, সে নিজের উরুতে হাত দিয়ে তাল ঠোকে। দুর্যোধনের এই উদ্ধত আচরণ দেখে মহর্ষি মৈত্রেয় ক্রোধে ফেটে পড়েন এবং তাকে অভিশাপ দেন, তুমি আমার অবমাননা করেছ, শান্তভাবে আমার কথা শুনতে পাচ্ছ না। যাও উদ্ধত ব্যক্তি, যে উরুতে তুমি তাল ঠুকছ সেই উরুই ভীম তার গদা দিয়ে ভেঙে দেবে। পরবর্তীকালে কৌরব ও পাণ্ডবদের মধ্যে ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। সেই যুদ্ধে ভীম দুর্যোধনের উরুতে গদার আঘাত করেন এবং শেষ পর্যন্ত তার উরু চূর্ণ করে দেন। ৯. ঋষি শৃঙ্গীর পরীক্ষিতকে দেওয়া অভিশাপ। পাণ্ডবদের স্বর্গারোহণের পর অভিমন্যুর পুত্র পরীক্ষিত রাজ্য শাসন করেন। তার রাজ্যে সকলেই সুখী ও সমৃদ্ধ ছিল। একবার রাজা পরীক্ষিত শিকারে বেরিয়ে অনেক দূরে চলে যান। সেখানে তিনি শমীক নামের এক ঋষিকে মৌনব্রত ও ধ্যান নিমগ্ন অবস্থায় দেখতে পান। রাজা পরীক্ষিত তার সঙ্গে কথা বলতে চাইলেও ঋষি মৌন ও ধ্যানে থাকার কারণে কোনো উত্তর দেননি। এতে পরীক্ষিত অত্যন্ত ক্রুদ্ধ হন এবং একটি মৃত সাপ তুলে নিয়ে ঋষির গলায় পরিয়ে দেন। এই ঘটনা যখন শমীক ঋষির পুত্র শৃঙ্গীর কানে পৌঁছায়, তখন তিনি ক্রোধে রাজা পরীক্ষিতকে অভিশাপ দেন, আজ থেকে সপ্তম দিনে তক্ষক নাগ রাজা পরীক্ষিতকে দংশন করবে এবং সেই দংশনেই তার মৃত্যু হবে।